সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে যশোর বোর্ড দু হাজার উনিশ সালে আসা mcq প্রশ্নগুলো সমাধান করব। তো বরাবরের মতো একই কথা, এই প্রশ্নগুলোর সমাধান ভালো করে বোঝার জন্য আমাদের চ্যানেলে অধ্যায়ভিত্তিক থিওরিটিক্যাল আলোচনার যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসো, তাহলে এই প্রশ্নগুলোর সমাধান বোঝা তোমাদের জন্য অধিকতর সহজ হবে। প্রথম প্রশ্নে বলল, নিউটনের প্রথম সূত্র পদার্থের কোন ধর্মকে প্রকাশ করে? নিউটনের প্রথম সূত্র কি ছিল? স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, গতিশীল বস্তু একই গতিতে একই দিকে গতিশীল থাকবে যদি বাহির থেকে কোনো বল প্রয়োগ না করা হয়। তাহলে এখান থেকে কোন ধর্মের প্রকাশ পায়? এখান থেকে জড়তার প্রকাশ পায়, অর্থাৎ বস্তু যেই অবস্থায় আছে সেই অবস্থায় থাকতে চায়, গতিশীল থাকলে গতিশীল থাকতে চাচ্ছে, স্থিতিশীল থাকলে স্থিতিশীল থাকতে চাচ্ছে, এই জন্য তার জড়তার ধর্মের প্রকাশ পায়। তারপরে দুই নম্বরে বলল, এক পেটামিটার সমান কত মিটারের সমান? এক petametre ten to the power fifteen মিটারের সমান, সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হবে গ। তিন নম্বর প্রশ্নে বলল, কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? এই ক্ষেত্রে জলীয় বাষ্পের আপেক্ষিক তাপ হচ্ছে দু হাজার, বরফের আপেক্ষিক তাপ হচ্ছে দু হাজার একশো, তামার আপেক্ষিক তাপ হচ্ছে চারশো আর রূপার আপেক্ষিক তাপ হচ্ছে দুশো ত্রিশ। সুতরাং আমরা বলতে পারি এই ক্ষেত্রে বরফের আপেক্ষিক তাপই সবচেয়ে বেশি, সুতরাং তিনের অ্যান্সার হচ্ছে ক। চার নম্বর প্রশ্নে বলল, অপটিক্যাল ফাইবার পদার্থের প্রতিসরাঙ্ক কত? অপটিক্যাল ফাইবার যেই পদার্থ দিয়ে তৈরি করা হয় সেই পদার্থের প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন জিরো, সুতরাং চারের অ্যান্সার হচ্ছে গ। আর তার উপর বাহিরে যেই আবরণ দেওয়া হয় সেই আবরণী পদার্থের প্রতিসরণাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, সুতরাং চারের অ্যান্সার হচ্ছে গ। তারপর পাঁচ নম্বর প্রশ্নের দিকে খেয়াল করো। পাঁচ নম্বর প্রশ্নে বলল, নিচের কোন আইসোটোপটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়? আমরা জানি কোবাল্ট সিক্সটি আইসোটোপটি ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা হয়, তাহলে পাঁচের অ্যান্সার হচ্ছে গ। ছয় নম্বর প্রশ্নে বলল, ক্রান্তিকোণের মান কত? ক্রান্তিকোণ বা সংকট কোণ কাকে বলে? আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নাইনটি ডিগ্রি অথবা প্রতিসরিত রশ্মি বিভেদতল ঘেঁষে যাবে, সেই আপতনকে সেই আপতন কোণকে বলা হয় সংকট কোণ বা ক্রান্তিকোণ। আর আপতন কোণ কাকে বলে? আপতন কোণ হচ্ছে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আপতন কোণ বলে। এখন খেয়াল করো, এটা যদি আপতিত রশ্মি হয় তাহলে আপতিত রশ্মি অভিলম্বের সাথে উৎপন্ন কোণ হচ্ছে এইটা, আর এই কোণের জন্যই দেখো প্রতিসরিত রশ্মি কিন্তু বিভেদতল ঘেঁষে গেছে, সুতরাং আমরা বলতে পারি এই কোণটাই হচ্ছে সংকট কোণ বা ক্রান্তি কোণ। তো এই কোণের মান কত? দেখো আমরা জানি এই পুরা কোণের মান হচ্ছে নাইনটি ডিগ্রি, এবং এইটুকুর মান দেওয়া আছে ফর্টি এইট ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি থেকে যদি আমরা ফর্টি এইট ডিগ্রি মাইনাস করে দিই তাহলে আমরা পাবো ফর্টি টু ডিগ্রি। সুতরাং এই ক্ষেত্রে সংকট কোণ বা ক্রান্তি কোণের মান হচ্ছে ফর্টি টু ডিগ্রি। তাহলে ছয়ের অ্যান্সার হচ্ছে ক। তারপর দেখো সাত এবং আট নম্বর প্রশ্নের জন্য আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যেই উদ্দীপককে দুটি আধান, একটি হচ্ছে টেন কুলমের আর একটা হচ্ছে টোয়েন্টি কুলমের, এবং তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ফিফটি সেন্টিমিটার, আর কুলমের ধ্রুবকের মান nine into ten to the power nine newton metre square per coulomb square. তাহলে এটা তোমরা জানো। এখন প্রথম যে প্রশ্নটা করলো এফ এর মান কত, অর্থাৎ তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কত। যেহেতু আমরা দেখতে পাচ্ছি দুটো সমধর্মী, সুতরাং এখানে বিকর্ষণ বল হবে। তো সেটা আমরা লিখতে পারি F is equal to C into Q one Q two by D square. তো এক্ষেত্রে দেখো সি এর মান কত, nine into ten to the power nine, Q ওয়ানের মান কত, প্রথম আধানের চার্জের মান সেটা হচ্ছে টেন, আর কিউ টু এর মান কত সেটা দেওয়া আছে টোয়েন্টি, এবং তাদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে ফিফটি সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি fifty into ten inverse two, কারণ যদি আমরা সেন্টিমিটারকে মিটারে নিতে চাই তাহলে একশো দ্বারা ভাগ করতে হবে অথবা টেন ইনভার্স টু দ্বারা গুণ করতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের মান বসানো। সুতরাং এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো seven point two into ten to the power twelve newton. তাহলে তাদের মধ্যবর্তী বিকর্ষণ বলের মান হচ্ছে seven point two into ten to the power twelve newton. তাহলে সাতের অ্যান্সার হচ্ছে ঘ। আট নম্বর প্রশ্নে বলল উদ্দীপকের এ ও বি বস্তুদ্বয় স্পর্শ করিয়ে পূর্বের স্থানে ফিরিয়ে আনলে এফ বৃদ্ধি পাবে। এখন দেখো আমরা যদি এই বস্তু আধানদ্বয়কে পরস্পর স্পর্শ করাই তখন কি করবে, একজন চার্জ বর্জন করবে, আরেকজন চার্জ গ্রহণ করবে, আর বর্জন এবং গ্রহণ ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না তাদের সমান হয়ে যাচ্ছে। সুতরাং আমরা বলতে পারি স্পর্শ করলে তাদের প্রত্যেকের আধানের পরিমাণ সমান হয়ে যাবে। তাই সমান মানটা কত হবে, আমরা সেটাকে যদি কিউ প্রাইম ধরি, কিউ প্রাইম সমান হবে Q one plus Q two by two, দুটোর গড় মান। তো কিউ ওয়ানের মান কত, সেটা হচ্ছে টেন, আর কিউ টু এর মান হচ্ছে টোয়েন্টি ডিভাইডেড টু, তার মানে হচ্ছে ফিফটিন। তাহলে কিউ প্রাইমের মান অর্থাৎ তখন প্রত্যেকটা আধানের মান হয়ে যাবে ফিফটিন কুলম করে। তো তখন আকর্ষণ বল কত হবে, F equal C into Q square by D square. কেন কিউ স্কোয়ার? কারণ কিউ ওয়ান এবং কিউ টু এর মান সমান হয়ে যাবে। তাহলে আমি সরাসরি যদি মান বসিয়ে ক্যালকুলেশন করি, সি এর মান হচ্ছে nine into ten to the power nine এবং কিউ স্কোয়ার, কারণ আবারও বলে দিচ্ছি যেহেতু কিউ ওয়ান এবং কিউ টু সমান, এই জন্য দুটো সমান বলে আমরা সরাসরি লিখতে পারি Q one into Q one সমান হচ্ছে কিউ ওয়ান স্কোয়ার। তো এখানে কিউ প্রাইম বলেছিলাম, তাহলে কিউ প্রাইম স্কোয়ার হবে, আর এই কিউ প্রাইম স্কোয়ারের মান হচ্ছে ফিফটিন, তার মানে এটা হবে ফিফটিন স্কোয়ার। আর তাদের মধ্যবর্তী দূরত্ব তো আগেরটাই থাকবে, কারণ আমরা স্পর্শ করানোর পর পূর্বের অবস্থানে নিয়ে যাব, সেটা হবে fifty into ten inverse two. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো Eight point one into ten to the power twelve newton. তার মানে দেখো আমরা যখন আগে ক্যালকুলেশন করেছিলাম তখন মান পেয়েছিলাম seven point two into ten to the power twelve, আর যখন তাদেরকে স্পর্শ করিয়ে পূর্বের অবস্থায় রাখি তখন তাদের মধ্যে বলের মান হচ্ছে eight point one into ten to the power twelve newton, তার মানে আগের থেকে বৃদ্ধি পেয়েছে। তাহলে প্রথম যে অপশানটা বলবো এ ও বি বস্তুদ্বয়কে পূর্বে স্পর্শ করিয়ে পূর্বের স্থানে ফিরিয়ে আনলে এফ বৃদ্ধি পাবে, সুতরাং এটি সঠিক। তারপরে দ্বিতীয় প্রশ্নে বললো স্থানটিতে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেলে এফ বৃদ্ধি পাবে, না জলীয় বাষ্পের পরিমাণের উপর এই ক্ষেত্রে নির্ভর করতেছে না, সুতরাং এটি ঘটবে না। তারপর তিন নাম্বার হলো বস্তুদ্বয়ে বস্তুদ্বয়ের আধানের গুণফল এবং মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হলে এফ অপরিবর্তিত থাকবে না, আমরা জানি যে আধানদ্বয়ের গুণফল এবং মধ্যবর্তী যদি দূরত্ব দ্বিগুণ করি তাহলে বলের পরিমাণ আধানদ্বয়ের গুণফল দ্বিগুণ করাতে দ্বিগুণ হয়ে যাবে, কিন্তু মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করলে এটি চার গুণ হয়ে যাবে, চার গুণ কমে যাবে, সুতরাং এই ক্ষেত্রে সমান হবে না, অর্থাৎ এই অপশানটি ভুল। তাহলে সাতের ক্ষেত্রে অ্যান্সার হবে এক, অর্থাৎ সাতের অ্যান্সার হচ্ছে ক। নয় নম্বর প্রশ্নে বলল ভোল্টমিটারের সাহায্যে একটি ড্রাই সেলের দুই প্রান্তের বিভব পার্থক্য পাওয়া গেল টুয়েলভ ভোল্ট, তার মানে ভি হচ্ছে টুয়েলভ ভোল্ট আর তাদের আধান পাওয়া গেল টেন কুলম আধান প্রবাহিত হয়, সুতরাং কিউ হচ্ছে টেন কুলম। বলল কৃত কাজের পরিমাণ কত, আমরা জানি ডব্লিউ ইকুয়াল ভি কিউ, তো ভি হচ্ছে টুয়েলভ, কিউ এর মান হচ্ছে টেন, সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি হান্ড্রেড টোয়েন্টি জুল। তাহলে নয়ের অ্যান্সার হচ্ছে ঘ। দশ এবং এগারো নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে ছক দেওয়া আছে, যে ছকে হচ্ছে বেগ এবং সময়ের মান দেওয়া আছে, পাঁচ সেকেন্ড পর পর সময় দেওয়া আছে, আর সেই সময় বেগের পরিবর্তন বা বেগ কত ছিল সেটি বলা আছে। তো আমাদের প্রথম প্রশ্নে বলল প্রথম দশ সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব কত। আমরা এই ক্ষেত্রে যে সূত্র ব্যবহার করব S equal U plus V by two whole into T, এই সূত্র দিয়ে ব্যবহার করলে এই ক্ষেত্রে ক্যালকুলেশন অধিকতর সহজ হবে। তো ইউ মানে আদি বেগ, তাহলে যেহেতু আমার প্রথম পাঁচ সেকেন্ড বলছে সুতরাং আদি বেগ হবে একদম স্টার্টিং অবস্থা থেকে, যেটি হচ্ছে জিরো, প্লাস ভি হচ্ছে পাঁচ দশ সেকেন্ড পরে বেগ, তো দশ সেকেন্ড পরে তার বেগ হচ্ছে ফর্টি, সুতরাং ভি এর মান হচ্ছে ফর্টি ডিভাইডেড টু, আর এই ক্ষেত্রে তার সময় লাগে হচ্ছে দশ সেকেন্ড, সুতরাং টেন। তাহলে এই ক্ষেত্রে আমরা মান পাবো দুশো মিটার, সুতরাং দশের অ্যান্সার হচ্ছে ঘ নাম্বারটি। এগারো নাম্বার প্রশ্নে বলল গাড়িটির যে অপশানগুলো দেয়া আছে সমবেগে অতিক্রান্ত দূরত্ব বারো মিটার। দেখো সমবেগ কখন, এই যে পনেরোতম সেকেন্ড থেকে বিশ সেকেন্ড পর্যন্ত এই সময়টুকু কিন্তু সে সমবেগে যাচ্ছে, তার মানে তার সমবেগে অতিক্রান্ত সময়ের মান হচ্ছে টোয়েন্টি মাইনাস ফিফটিন অর্থাৎ পাঁচ সেকেন্ড, আর এই সময় তার বেগ ছিল সিক্সটি। তাহলে আমরা যদি এই ক্ষেত্রে এস ইকুয়াল ভিটি সূত্র ব্যবহার করি, ভি এর মান হচ্ছে সিক্সটি আর টি এর মান হচ্ছে ফাইভ, তাহলে অ্যান্সার হবে তিনশো মিটার। সুতরাং এইখানে যে বলল সমবেগে অতিক্রান্ত দূরত্ব বারো মিটার, এটি ভুল। তারপর বলল শেষ দশ সেকেন্ডে মন্দন two metre per second square. দেখো শেষ দশ সেকেন্ড বলতে হচ্ছে টোয়েন্টি থেকে থার্টি এই সময়ের কথা বলল। তো এই সময় মন্দন যদি বলি A equal V minus U by T, V হচ্ছে শেষ বেগ, তো শেষ বেগ কত হয়? শেষ বেগ হয় ফর্টি মাইনাস আদি বেগ, আদি বেগ কত ছিল? সিক্সটি, কারণ আমরা শেষ দশ সেকেন্ডের মানটা কাউন্ট করতেছি আর সময় হচ্ছে দশ, তাহলে এই ক্ষেত্রে মান আসবে minus two metre per second square. এই ক্ষেত্রে মাইনাস মিন করতেছে, এটি একটি মন্দন, সুতরাং এইখানে যেটা বলল যে মন্দনের মান two metre per second square, সুতরাং এটি সঠিক। আর শেষ শেষ অপশানে যেটা বলল আদি ভরবেগ শূন্য, হ্যাঁ আদি বেগ যেহেতু শূন্য আর আমরা জানি বেগ ও ভরের গুণফলকে ভরবেগ বলে, সুতরাং তার আদি ভরবেগ শূন্য, তাহলে তিন নাম্বার অপশানটিও সঠিক। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে দুই ও তিন, যেটা আমরা গ নাম্বারে পাচ্ছি, সুতরাং এগারো এর অ্যান্সার হচ্ছে গ। তারপর বারো নম্বর প্রশ্নে খেয়াল করো, সেখানে বলল সমতল দর্পণ থেকে কোনো বস্তুর দূরত্ব দুই মিটার হলে বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব কত? আমরা জানি সমতল দর্পণ থেকে দর্পণ থেকে বস্তুর দূরত্ব এবং দর্পণ থেকে বিম্বের দূরত্ব সমান হয়, সুতরাং সমতল দর্পণের ক্ষেত্রে যদি দর্পণ থেকে বস্তুর দূরত্ব দুই মিটার হয়, দর্পণ থেকে বিম্বের দূরত্ব কিন্তু দুই মিটার, তাহলে বস্তু থেকে বিম্বের দূরত্ব হবে টু প্লাস টু অর্থাৎ ফোর মিটার, সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ঘ। তারপর তেরো নম্বর প্রশ্নে বলল আপেক্ষিক রোধের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? আপেক্ষিক রোধে এখানে যেটা দেওয়া আছে তামা, টাংস্টন এবং নাইক্রোম। নাইক্রোমের আপেক্ষিক রোধের মান হচ্ছে hundred into ten inverse eight ohm metre. তারপরে টাংস্টনের আপেক্ষিক রোধের মান হচ্ছে five point five into ten inverse eight ohm metre এবং তামার আপেক্ষিক রোধের মান হচ্ছে one point seven into ten inverse eight ohm metre. তার মানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে আপেক্ষিক রোধ বেশি হচ্ছে নাইক্রোমের, তার চাইতে হচ্ছে টাংস্টন, তার চাইতে হচ্ছে কম তামার। সুতরাং এই ক্ষেত্রে গ নাম্বার অপশানটি হচ্ছে সঠিক। তারপর চোদ্দ নম্বর প্রশ্নে বলল এক কিলো ওয়াট ঘন্টা বলতে কত জুল? তো এক কিলো ওয়াট ঘন্টাকে যদি আমরা জুলে নিয়ে যেতে চাই তাহলে ওয়ান ইন্টু এক হাজার ইন্টু তিন তিন হাজার ছয়শো অর্থাৎ ছত্রিশশো, কারণ এক কিলো ওয়াটকে যদি আমরা ওয়াটে নিতে চাই তাহলে এক হাজার দ্বারা গুণ গুণ করতে হবে এবং ঘন্টাকে যদি আমরা সেকেন্ডে নিয়ে যাই তাহলে ছত্রিশশো দ্বারা গুণ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা মান পাবো three point six into ten to the power six joule. সুতরাং চোদ্দো এর অ্যান্সার হচ্ছে খ। তারপর পনেরো নম্বর প্রশ্নে বলল পরপর দুটি তরঙ্গ শীর্ষের দূরত্ব দুই সেন্টিমিটার, একটি তরঙ্গ শীর্ষ ও পরবর্তী তরঙ্গ পাদের দূরত্ব কত সেন্টিমিটার? তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা পরপর দুটি তরঙ্গ শীর্ষ যদি আঁকি তাহলে ব্যাপারটা দাঁড়াবে এইরকম, এই বিন্দু আর এই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে টু সেন্টিমিটার। এখন আমাকে বলেছে একটা তরঙ্গ শীর্ষ আর একটা তরঙ্গপাত, তার মানে এই বিন্দু আর এই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, তাহলে এইটুকু যদি হয় টু সেন্টিমিটার তাহলে এইটুকু অবশ্যই হবে ওয়ান সেন্টিমিটার। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে গ। তারপর দেখো ষোলো নম্বর প্রশ্নে বলল একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব টেন সেন্টিমিটার, দর্পণটির বক্রতার কেন্দ্রে লক্ষ্যবস্তু স্থাপন করলে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? আমরা জানি অবতল দর্পণের ক্ষেত্রে যদি বস্তুকে বক্রতার কেন্দ্রে স্থাপন করা হয় তাহলে প্রতিবিম্বের অবস্থান হোক কিন্তু বক্রতার কেন্দ্রে হবে। এখন দেখো দর্পণের ফোকাস দূরত্ব যদি টেন সেন্টিমিটার হয় তাহলে বক্রতার ব্যাসার্ধ হচ্ছে টেন ইন্টু টু, কারণ বক্রতার ব্যাসার্ধ ফোকাস দূরত্বের দ্বিগুণ। তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি টোয়েন্টি সেন্টিমিটার, তার মানে দর্পণ থেকে বক্রতার কেন্দ্রের দূরত্ব হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার। তাহলে প্রতিবিম্বের অবস্থানও কিন্তু টোয়েন্টি সেন্টিমিটার দূরে হবে, কারণ বক্রতার কেন্দ্রে অবস্থিত প্রতিবিম্বের বস্তুর প্রতিবিম্ব বক্রতার কেন্দ্রে গঠিত হয়। তাহলে ষোলো এর অ্যান্সার হচ্ছে ঘ নাম্বারটি। সতেরো নম্বর প্রশ্নে বলল থোরিয়ামের সাথে নিচের কোনটি মিশালে ঘড়ির কাঁটা অন্ধকারে ঝলঝল করে? এটি হচ্ছে জিঙ্ক সালফাইড মিশাইলেই কিন্তু ঘড়ির কাঁটা অন্ধকারে জ্বলজ্বল করতে পারে। এটা হচ্ছে সতেরোর অ্যান্সার, অর্থাৎ খ নাম্বারটি। আঠারো নম্বর এবং উনিশ নম্বর প্রশ্নের জন্য এখানে একটি ট্রান্সফরমারের চিত্র দেওয়া আছে। তো ইপি হচ্ছে প্রাইমারি কুণ্ডলী আর ইএস হচ্ছে সেকেন্ডারি কুণ্ডলী। তো আমাদেরকে প্রথমে বললো ট্রান্সফরমারটির ক্ষেত্রে E S is greater than E P, অর্থাৎ সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ প্রাইমারি কুণ্ডলীর ভোল্টেজের চাইতে বেশি হবে, এটা সত্যি কিনা? দেখো এইখানে পাক সংখ্যা আর এখানে পাক সংখ্যা দেখলে আমরা নর্মালি বুঝতে পারতেছি ইএস এর পাক সংখ্যা ইপি এর পাক সংখ্যার চাইতে বেশি, আর যেই প্রান্তে পাক সংখ্যা এর বেশি হবে সেই ক্ষেত্রে ভোল্টেজের পরিমাণও কিন্তু বেশি হবে। সুতরাং আমরা বলতে পারি E S is greater than E P সঠিক, অর্থাৎ এক সঠিক। তারপরে যেটা বললো ব্যবহার দেখা যায় শিল্প কারখানায়, যেহেতু সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ প্রাইমারি কুণ্ডলীর চাইতে বেশি, সুতরাং এটি হচ্ছে স্টেপ আপ ট্রান্সফরমার। আর স্টেপ আপ ট্রান্সফরমারের ব্যবহার বা আরোহী ট্রান্সফরমারের ব্যবহার কিন্তু শিল্প কারখানা কিংবা দূর দূরান্তে বিদ্যুৎ প্রেরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে দুই নাম্বারটি সঠিক। তিন নাম্বার অপশানে বললো E P is greater than E S, E P by E S is greater than I P by I S. দেখো আমরা এটা বুঝতে পারি কি করে, আমরা জানি এক্ষেত্রে যেহেতু ইএস এর মান ইপি এর চাইতে বড়, সুতরাং আমরা বলতে পারি ইএস বাই ইপি এর মান অবশ্যই ওয়ানের থেকে বড় হবে, যেহেতু উপরের সংখ্যা নিচের সংখ্যার চাইতে বড়, সুতরাং এক্ষেত্রে ভাগ করলে সেটি একের চাইতে বেশি হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি E S is greater than E P. আবার আমরা জানি I P by I S equal E S by E P. এখন দেখো ইএস বাই ইপি যদি একের থেকে বড় হয় তাহলে আমরা নিঃসন্দেহেই বলতে পারি যে ইপি বাই ইএস এর চাইতেও ইএস বাই ইপি বড় হবে, কারণ যদি উল্টিয়ে দিই তাহলে ইপি বাই ইএস এর মান একের থেকে ছোট হবে, আর আমরা দেখতেছি ইএস বাই ইপি এর মান একের থেকে বড়, সুতরাং এই সম্পর্কটি সেই ক্ষেত্রে ঘটবে। তো আইপি বাই is যদি ইএস বাই ইপি এর চাই ইপি এর সমান হয়, সুতরাং অবশ্যই এটি ইপি বাই ইএস এর চাইতে বড় হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি নর্মালি এনে E P by E S is less than I P by I S, যেটি এই ক্ষেত্রে বলা আছে তার বিপরীত, সুতরাং এটি ভুল, অর্থাৎ এক আর দুই নম্বর অপশানটি সঠিক। তাহলে আঠারোর অ্যান্সার হচ্ছে ক।
উনিশ নম্বর প্রশ্নে বলল ওজনের মাত্রা কোনটি? আমরা জানি ওজন মানে হচ্ছে বল, অর্থাৎ পৃথিবী কি বলে আকর্ষণ করতেছে, সে আকর্ষণ বল হচ্ছে ওজন। সুতরাং ওজনের মাত্রা আর বলের মাত্রা সমান হবে। আর আমরা জানি বলের মাত্রা অর্থাৎ এফ ইকুয়াল হচ্ছে এম এ, অর্থাৎ ভরের মাত্রা ইন্টু ত্বরণের মাত্রা। তো ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম আর ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু। সুতরাং বল বা ওজন তার মাত্রা হবে M L T inverse two, যেটি আমাদের ক নাম্বার অপশানে আছে। সুতরাং উনিশের অ্যান্সার হচ্ছে ক। তারপর বিশ নাম্বার প্রশ্নে বলল পৃথিবী পৃষ্ঠে প্রতি বর্গমিটারে বায়ুর চাপ কত? এটা আমরা জানি ten to the power five হচ্ছে প্রতি বর্গ মিটারে বায়ুর চাপ। তারপরে একুশ নাম্বার প্রশ্নে বলল নিচের কোনটির কারণে চোখের মধ্যে আলোর প্রতিফলন ঘটে না? কৃষ্ণমণ্ডলের কারণে চোখের ভেতরে আলোর কোনো প্রতিফলন ঘটে না, কারণ কৃষ্ণ হচ্ছে কালো, আর কালো রঙের কারণে সেখানে কালো রং শোষণ হয়ে যায়, অর্থাৎ সেই ক্ষেত্রে আলোর প্রতিফলন ঘটে না। তারপর বাইশ নাম্বার প্রশ্নে বলল এ ইটা বি সমান যদি ওয়ান পয়েন্ট ফাইভ টু হয় তাহলে আই কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর কোণের মান কত? অর্থাৎ আপতন কোণ দেওয়া আছে, প্রতিসরণ কোণের মান কত? তো আমরা এখান থেকে সূত্র লিখতে পারি এম ইউ বি সমান sine I by sine R. তা আমাদেরকে বের করতে হবে আর এর মান, সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি R equal sine inverse sine I by A mu B. এবার যদি আমরা মান বসিয়ে দিই তাহলে হবে সাইন ইনভার্স সাইন I এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং এ মিউ বি এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো thirty three thirty four point seven three, অর্থাৎ আমাদের এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ঘ। তারপর তেইশ নম্বর প্রশ্নে বলল একটি দর্পণের রৈখিক বিবর্ধন সর্বদা এক অপেক্ষা ছোট, উক্ত দর্পণে বিম্ব হবে সোজা। এটা আমরা সবাই জানি যে এই দর্পণের ক্ষেত্রে হচ্ছে রৈখিক বিবর্ধন একের ক্ষেত্রে কম হয়, সে দর্পণে হচ্ছে সোজা প্রতিবিম্ব গঠন করে, অর্থাৎ সেটি হচ্ছে উত্তল দর্পণ। তারপর চব্বিশ নম্বর প্রশ্নে বলল কিডনির ধমনির অবস্থা বোঝার জন্য ডাক্তার নিচের কোন পরীক্ষা করে থাকেন বা কোন পরীক্ষা করার জন্য পরামর্শ দেন, সেটি হচ্ছে এনজিওগ্রাফি। কারণ এনজিওগ্রাফির সময় ধমনির মধ্যে হচ্ছে ডাই ব্যবহার করে রক্তনালীগুলো স্পর্শ করে তার চিত্র নিয়ে দেখা হয় সেখানে কোনো ধরনের সমস্যা আছে কিনা। তারপর পঁচিশ নম্বর প্রশ্নে বলল শব্দের তীব্রতা আই এবং তরঙ্গের বিস্তার এ হলে নিচের কোনটি সঠিক? আমরা জানি শব্দের তীব্রতা বিস্তারের বর্গের সমানুপাতিক, অর্থাৎ আই সমানুপাতিক এ স্কোয়ার। তো এখান থেকে লিখতে পারি এ সমানুপাতিক রুট ওভার I, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে খ। সুতরাং পঁচিশের অ্যান্সার খ। আশা করি সবগুলো এমসিকিউ বুঝতে পেরেছ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।